নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এটা কোনো ভ্লগ নয়, আমি একটা সাহায্যমূলক পোস্ট নিয়ে আসলাম। আমরা অনেকেরই হয়তো চেনা একটা দিদি, যিনি সোশ্যাল মিডিয়াতে আছে, আমারও ফেসবুকে আছে, রিঙ্কি সাহা লস্কর নাম, হয়তো তোমরা অনেকেই চিনতে পারো। তো ওই দিদিটা একটা মানে বড় একটা রোগে আক্রান্ত, যেটার নাম হচ্ছে ক্যান্সার। তো দিদিটা এখন তো চিকিৎসা করছে, তো দিদির সাধ্য অনুযায়ী যতটুকু চিকিৎসা করার ততটুকু দিদি করেছে, কিন্তু এখন দিদি সবার কাছে সাহায্য চাইছে যাতে এই ক্যান্সার নামক মরণব্যাধি রোগটা থেকে দিদিটা সুস্থ হয়ে উঠতে পারে। আর আমরা যদি সকলে আমাদের সাধ্যমতো কিছুটা সাহায্য করি, তাইলে হয়তো দিদিটা এই রোগটা থেকে সুস্থ হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। দিদির ছোট একটা সন্তানও আছে। তো আমরা আমার তোমাদের কাছে এতটুকুই অনুরোধ, তোমরা নিজের সাধ্য মতো যে যতটুকু পারো একটু সাহায্য করো, যাতে দিদিটা এই রোগটা থেকে মুক্তি পেতে পারে, আর যাতে আমাদের সাহায্য পেয়ে আর একটু উন্নত চিকিৎসা করতে পারে, যাতে দিদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমিও আমার সাধ্য মতো সাহায্য করেছি। তো তোমাদের সবার কাছে আমার অনুরোধ, যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমরা প্লিজ তোমাদের সাধ্য মতো যে যতটুকু পারো তোমার সাধ্য মতো একটু সাহায্য করো। আমি ভিডিওটার শেষে দিদিটার ছবি আর স্ক্যানারটা পাঠিয়ে দেব। তো তোমরা প্লিজ, তোমাদের কাছে অনুরোধ, তোমরা নিজের সাধ্য মতো কিছু সাহায্য করো। হয়তো আমাদের একটু সাহায্যে দিদিটা নিজের জীবন ফিরে পাবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আর একটা সন্তান হয়তো তার মাকেও সুস্থভাবে পাবে। তো তোমরা প্লিজ একটু সাহায্য করো, তোমাদের কাছে অনুরোধ রইল। আর আমি ছবিটা আর স্ক্যানারটা দিয়ে দিচ্ছি।